Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। অনেক পরে পরে ভ্লগ যাচ্ছে, তার কারণ হচ্ছে কোনো কন্টেন্ট নেই আমার কাছে, তাই ভ্লগ করছি না। কিছু না থাকলে ভ্লগ করা বেকার, এটা আমি বুঝতেই পেরেছি। মানে কি করব না করব বুঝতেই পারি না। আগের ভ্লগ যারা দেখেছো নিশ্চয়ই বুঝতে পেরেছো দুদিন ধরে ভ্লগ করছিলাম। তো আর তার থেকে বড় কথা না, আমার এখন এটা সমস্যা হচ্ছে, ভুলে যাচ্ছি, মানে ভ্লগ করছিলাম যে সেটা ভুলে যাচ্ছি। তো যাই হোক, আজকে সকাল সকাল উঠে ভাবলাম চলো একটা ভ্লগ স্টার্ট করি। আমাদের এখানে একটা মেলা আছে, সুন্দরভাবে একটা মেলা হয়, প্রচণ্ড ভিড়ভাট্টা হয়, প্রচণ্ড মানে এতটাই ভিড়ভাট্টা হয় যে বাস টাস সব কিছু বন্ধ হয়ে যায় সন্ধ্যেবেলা। সন্ধ্যেবেলা পা গলানো গলানোর জায়গা নেই, তাই সকাল সকাল মনসার মেলা যেহেতু, তো মনসা ঠাকুরের পুজো টুজো দিতে হয়। তো সকালবেলা রেডি সেডি হয়ে যাবো পুজো দিতে। আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে পান্তা। আজকে আমাদের বাড়ি বলে না, পুরো এই গ্রামটা, মানে আমাদের এই জায়গার প্রত্যেকটা বাড়িরই সবার হচ্ছে আজকে বাড়িতে পান্তা। তো আজকে সবাই জল ঢালা ভাত খাবে। তো আগের দিনের ভাতটা জল ঢেলে খাওয়াটাকে পান্তা বলে, তো সেই পান্তা ভাতই আজকে খাওয়া হবে। তো চলো আজকে দিনটা শুরু হচ্ছে এখন থেকে। সুন্দর একটা ঝলমলে রোদ উঠেছে, আর রাতের যে বৃষ্টি হয়েছিল দেখো কি অবস্থা হয়ে গেছে। আর এইগুলোকে না বাপি অনেক দিন থেকে বলছে সরাতে হবে, কারণ এইগুলো ভেজা থাকছে ভেতরে, পুরো পচে যাবে পাতাগুলো। তো যেহেতু গরমটা চলে গেছে, সেরমভাবে গরম নেই, আর সেই জন্য এগুলোকে সরাতে হবে। কিন্তু কে সরাবে, সরাবে সরাবে করে আর সরানো হচ্ছে না। আর আমার চোখ মুখটা দেখছো, মনে হচ্ছে না একটু ফোলা ফোলা, আমার নিজেরই মনে হচ্ছে, মানে রাতে ঘুম না হলে যা হয় আর কি। আমরা মেলা ঘুরতে চলে যাচ্ছি, কি অবস্থা। টুংটুঙি টুংটুঙি ঘুম পাচ্ছে।
ও টোটোকে একটা ডাকলাম, সে দাঁড়ালোই না, চলে গেল।
টোটোওয়ালাদের একটা ব্যাপারই আলাদা, ব্যাপারই আলাদা। বাবা না, তোর একটা ছবি তুলে দেবো দেখ, ওরম থাক। যেখানেই যাই না কেন আমাদের টোটো ভরসা এখন, ঠিক আছে? আমরা যেখানেই যাই টোটো ভরসা।
তোমার পকেটে, তোমার ব্যাগেই।
পুরো রাস্তাটা জুড়েই মেলা বসে, কিন্তু জানি না এই বছর না প্রচণ্ড ফাঁকা ফাঁকা। এই মেলাটা বসেছে বসে পুরো আমাদের শ্যামালি থেকে তার পরের স্টপেজ পর্যন্ত। বাট এবছর মনে হচ্ছে যেন পুরো ফাঁকা ফাঁকা। হয়তো আগের বছরও ফাঁকা ছিল, আমি আগের বছর তো যেতে পারিনি কারণ আমি প্রেগনেন্ট ছিলাম। আর ফুচকা স্টলগুলো বেশ সারি সারিভাবে বসেছে, কিন্তু এই জায়গাগুলো না গাছ বসে, খেলনা বসে, অনেক কিছু বসে, বাট এবছর বসেনি কেন আমি জানি না, কি কারণ সেটাও জানি না। তো যাই হোক, এই যে মেলার দিকে, মানে এই রাস্তাটা আমরা হেঁটেই যেতাম, গিয়ে এখান থেকে প্রসাদ টসাদ কিনতাম, কিন্তু মেয়েকে নিয়ে না আর এত রোদ উঠেছে আর হাঁটা সম্ভব হলো না, ওই টোটোতে করেই চলে এলাম।
এই হচ্ছে মন্দিরটা। মন্দিরটা খুব সুন্দরভাবে সাজায়, কিন্তু দুর্ভাগ্যবশত সামনে থেকে পুরো লুকটাই দেখা যায় না। তার কারণ এই সামনের এই যে প্লাস্টিক ঘেরা দোকান, ওইদিকে একটা প্যান্ডেল করেছে, মানে এইগুলোতে না এত লোকজন হয় তো রোদের মধ্যে লাইন দেয় ওরা, তো সেই জন্য এরকমভাবে প্যান্ডেল করে ঢেকে দিয়েছে আর কি। মানে মন্দির ঢাকতে হয়তো চাইনি, কারণ মন্দিরটাকে তো সুন্দরভাবে সাজিয়েছে না, তো মানুষজনের জন্য মন্দিরটা ঢেকে গেছে। আর এই যে একটা মনসা গাছ দেখছো, এইটা হচ্ছে মেন, মানে এটা আর কি আদি বলতে পারো। মন্দিরটা নতুন করে হয়েছে, কিন্তু এটা হচ্ছে আদি স্থান। তো মা এখানে আগে পুজো দেয়, তারপর ভেতরে দেয়। মা এখানে অঞ্জলিও দিচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে হালকা হালকা কি কালার এটাকে বলে, ব্লু তো নয়, জানি না, কিছু একটা কালারের শাড়ি পরে মা, যেটা তোমরা তো মাকে দেখলেই একটু আগে। তো এখানে অঞ্জলি দিচ্ছে। তো এটা হচ্ছে আদি স্থান, এখানটাতেই মা আগে দেয়। আর এখানটাতে না খুব একটা লাইন পড়ে না, কারণ সবাই ভাবে মন্দিরেই পুজো দেবো, মন্দিরের লাইনটা প্রচুর, কিন্তু আগে এখানটায় দেওয়াই আমার মনে হয় ঠিকঠাক। কারণ যে যে জিনিসটা প্রথম সেখানটায় না দিয়ে আগে মন্দির, যদিও সব ঠাকুরই একই, যেখানে যেখানে সেখানে সেখানেরই ব্যাপারটা একই। তো এই যে মা ওকে নিয়ে বসে আছে, কারণ কি বৃষ্টি হচ্ছে।
সো ফাইনালি মেলা দেখা কমপ্লিট, বুঝতেই পেরেছো তোমরা, দেখেওছো। আর বৃষ্টির জন্য না সব কিছু ম্যাচাকার হয়ে যায়। তো ঘুম টুম দিয়ে উঠে গেছি। আর আজকে যেহেতু বলেছিলাম প্রথমে যে আজকে পান্তা আর কিছুই না, তো পান্তা টান্তা খেয়ে ঘুম টুম দিয়ে উঠে পড়েছি। এখন বাড়ি যাব, তার কারণ হচ্ছে মেয়েকে নিয়ে একটু ডক্টরের কাছে যেতে হবে। তো রুটিন মানে নর্মাল রুটিন চেক আপের জন্যই যাবো আর কি। তো সেই জন্য আজকেই বাড়ি যেতে হবে, কালকে করলে হবে না। আর এই মেলাটা এত ভিড় হয়, এত ভিড় হয় যে আমি কোনো দিনই খুব একটা সন্ধেবেলা যাই না। গেলেও মানে ওই জাস্ট মানে পুরো মেলাতে আমি কোনো দিনই ঢুকিনি সন্ধেবেলা, মানে কোনো দিন মানে কোনো দিনই ঢুকিনি। তো এত ভিড় হয়, আর আমার এমনিতেই ভিড় ভাড়টা খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য বেকার থেকে তো লাভ নেই, তার থেকে মেয়েকে ডক্টর দেখিয়ে আজকেই বাড়ি যাব। তো আর এখানে এই যে একটা ব্লান্ডার করে বসেছি কাল থেকে, যেটা সব কিছু কাচাকুচি করতে করতে হঠাৎ করে বিট্টুর গেঞ্জিটাকেও কেচে দিয়েছি। ওর এখানে যা যা গেঞ্জি ছিল সবগুলোকে একসাথে কেচে দিয়েছি আমি। মানে এই একটা বড় কাজ আমি করে ফেলেছি, যার জন্য মেলা দেখতে গেলেও এক্সাইজ টাইপের যে গেঞ্জিগুলো হয় বাড়ি পরার, সেই গেঞ্জি পরেও মেলা দেখতে গেছে। এখন বাড়ি যাবে কি করে সেটা নিয়ে ওর মাথার মানে পাগল হয়ে যাচ্ছে। এখানে একটা গেঞ্জি আর একটা আছে, বাট সেটা ঠিকঠাক নয়, বাট ওটা পরেই ও যাবে, তার কারণ মেয়েকে যেহেতু ডক্টর দেখাতে হবে তো বাড়িতে যেতেই হবে। আর গেঞ্জিটা দেখতে পাচ্ছ, ওই গেঞ্জিটা ওর পরে যেতে হবে, কিন্তু রোদে দিয়েছি সেই জন্য যদি একটু শুকিয়ে যায়, বাট হবে না।
লোকে মেলায় যায়, আমি বাড়ি যাচ্ছি। তো ফাইনালি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি। আর রেডি হয়েছি না, আমি বেরিয়েও গেছি। মামা জানি না কোথায় আছে। আর এত কাদা, ওরে বাবা, চারিদিকটা কাদা কাদা আর কাদা। ডক্টরের কাছ থেকে আসার পর থেকেই মেয়ের না গাটা গরম গরম লাগছে। এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, সাড়ে আটটা নটা বাজে, কিন্তু কেন হঠাৎ করে জ্বর আসছে বুঝতে পারছি না। তো আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, এবার আমি কি করব? আমি তো এখানে চলে এসেছি, আর এখানে আসলে না খুব টেনশন হয়। ওখানে থাকলে মা আছে, সবাই আছে, সবটা বুঝে নেবে। আর এখানে মানে সেই হয় না, জন্ম থেকেই তো ও, আমি ওখানে আছি, তো আমি কিছুটা মা বাবা সবার উপরে নির্ভরশীল হয়ে পড়েছি। আমি এখানে থাকলে না পুরো পাগল হয়ে যাই ওর যদি কিছু হয়। তো রাতের খাবার খেয়ে নিয়েছি, আর এখন যা অবস্থা, ওকে একটু ঘুম তো পাড়িয়েছি, কিন্তু কিছুতেই ঘুমাচ্ছে না। আমি জানি না এর পরিস্থিতি কি হতে চলেছে। তো যাই হোক, দেখাই যাবে কি হতে চলেছে। আর তোমরা দেখতে থাকো, আর আমি ঘুমিয়ে পড়ি, আর কিছু না। ও একটু যেহেতু ঘুমাচ্ছে, আমাকে ঘুমাতে হবে। এখন বাজে সাড়ে বারোটা। অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি। আর আমি নিজেও জানি না, আমার না খুব মানে কেমন একটা প্যালপিটেশন হচ্ছে মনে মনে। তো সেই জন্য ওকে ওষুধ খাইয়েছি জ্বরের। আর গুড নাইট সবাইকে।